মায়ের হাতের স্পেশাল নলা খাবো। তো মা বারবার জিজ্ঞাসা করছে কি খাবো, তো আমি নলা খুব পছন্দ করি, তো বলার সাথে সাথেই নলা কিনে আনলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যারা আমার ভিডিওটা দেখবেন সকলেই ভালো আছেন। তো সামনে যতই দিন আসতেছে ততই চলে যাওয়ার সময় আসতেছে। তো একদিকে ভাই বলে কি খাবো কি খাবো, অন্যদিকে মা বলে কি খাবো কি খাবো। তো আমার মায়ের হাতে নলা আমি অনেক পছন্দ করি, তো বললাম যে নলা খাবো। তারপরে যে ভাইকে দিয়ে নলি কিনে আনলো বাজার থেকে, তারপর সব কিছু দিয়ে নলা রেডি করতেছে। তো এই যে রিজিক মশলা ঘর থেকে সবগুলো মশলা নেওয়া হয়। তো আমাদের নলা রান্নার সময় তো এখানে আমার মা সবসময় দুই তিন রকমের ডাল দেয়। তো এখানে বুটের ডাল, মসুরের ডাল দিয়েছিল প্রথমেই, তারপরে যাবতীয় যত মশলা আছে সব অ্যাড করতেছে। এখানে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, জিরা গুঁড়ি সব কিছু দিয়ে দিয়েছে। তারপর শাহি মশলার গুঁড়ো দিয়ে দিয়েছে। আর নলার মধ্যে ঝাল দিলে কিন্তু খাওয়া যায় না, তো তাই মরিচের গুঁড়ি অল্প দিয়েছে, মানে কিছু কাঁচামরিচে দেওয়া হবে এখানে। তো নলা পছন্দ করে না এমন কেউ নাই। আর আমার মায়ের হাতে নলা তো অনেক মজা লাগে। তো এখানে পেঁয়াজ কেটে থেতো করে নিয়েছিল। তারপরে যে আদা বাটা দিয়ে দেবে পরিমাণ মতো। আদা বাটা দেওয়া হয়ে গেলে রসুন বাটা দিয়ে দিবে, রসুন বাটাও পরিমাণ মতো দিয়ে নেবে। তো দু চামচের মতো দিয়ে দিল। তারপরে যে পরিমাণ মতো লবণ দিয়ে দিল। তারপরে এখানে একটু সরিষা বাটা, সরিষা বাটাও দিয়ে দিবে। তারপর সব মশলা দেওয়া হয়ে গেলে তেল দিয়ে দেবে এখানে। তো প্রথমেই কিন্তু এলাচ, দারচিনি সব কিছু দিয়ে দিয়েছিল গোটা মশলা। তারপরে যে মিষ্টি কুমড়া দিয়ে দিবে। মিষ্টি কুমড়াটা দিলে কিন্তু অনেক ভালো লাগে। এটা দেওয়ার কারণ হচ্ছে এগুলো দিলে ঝোলটা একটু ঘন হয় সেই জন্য, তারপর খেতেও ভালো লাগে। আর আমার মায়ের হাতের নলা তো আমার কাছে অনেক ভালো লাগে। আর নলাগুলো দেখতে অনেক সুন্দর ছিল, খেতেও অনেক মজা হবে। তো এই যে হাড্ডির সাথে যে নরম নরম মাংসগুলো থাকে এগুলো খেতে তো আমার কাছে খেতে আরও অনেক ভালো লাগে। তো নলা তো অনেকে অনেকভাবে রান্না করে, কিন্তু আমার মা এইভাবেই রান্না করে। তো এই যে পরিমাণ মতো পানি দিয়ে হয়েছে, এইটা দুই দিন পর্যন্ত মানে জাল দিবে আর কি। তো এই যে দুই দিন জাল দেওয়ার পরে আজকে এটা বাগার দিবে। তো এখানে পেঁয়াজ, রসুন, গোটা মশলা, তেজপাতা দিয়ে বাগার দেওয়া হলো। বাগারটা দেওয়ার সময় খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর আমরা চট্টগ্রামের মানুষ তো এই যে নলার ঝোল দিয়ে নান রুটি বা পরোটা দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করি, ভাত দিয়েও খাই। তো নলাটা কিন্তু জাল দিতে দিতে কিন্তু অর্ধেক হয়ে গিয়েছিলো ঝোলগুলো, তো এভাবেই ভালো লাগে। তো এইদিকে আমি আমার ছোটো ভাইয়ের বউ খাচ্ছিলাম। তো নান রুটি খাওয়ার সময় ভিডিও করতে একদমই মনে ছিল না, খাওয়া দাওয়া শেষ তারপর মনে পড়েছে। তারপরে যে আমার মেয়েটার অবস্থা দেখেন, হাড্ডিগুলো বসে বসে খাচ্ছে কীভাবে। আমার ছেলে মেয়েরা তো এই যে হাড্ডিগুলো খুব মজা করে খাচ্ছিল, একদিকে খাচ্ছিল একদিকে কাপড় চোপড় একদম নোংরা করে ফেলতেছে। তো নলার ভিতরে যে অংশটা থাকে এটা খেতে কিন্তু আরো বেশি ভালো লাগে। আজকের মতো এখানেই বিদায় নিব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।